আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Rainbow BD, আর Rainbow BD আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আছে একটি ইলেকট্রনিক্সের শোরুমে। এই শোরুমের ইন ডিটেলসের ঠিকানা এবং ফোন নাম্বার সবই কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। আর এই ভিডিওতে আপনাদেরকে ইন ডিটেলসে বলা হবে মাইক্রোওয়েভ সম্পর্কে, ওয়ালটনের যে মাইক্রোওয়েভ ওভেনগুলো রয়েছে সেই সম্পর্কে। আর সেই সম্পর্কে আমাদেরকে সুন্দরভাবে তথ্য দিয়ে সাহায্য করবেন এই শোরুমেরই একজন ভাইয়া, সোহেল ভাইয়া। ভাই, আমরা প্রথমে কোন মডেলটা দেখছি?
আমরা এখন দেখব হচ্ছে মাইক্রোওয়েভ এবং গ্রিল। যে এখানে আসবেন, এটা হচ্ছে মাইক্রোওয়েভ এবং গ্রিল। এটা হচ্ছে 26 লিটারের একটি মডেল, G26 GDE মডেলটা।
হ্যাঁ, আপনি যে নামটা বললেন এটা আসলে এটাকে কেন বলা হয়? যে আমরা জানি যে অনেক ধরনের আছে, সোলো আছে, আর এটা কি নাম বললেন?
এটা হচ্ছে মাইক্রোওয়েভ এবং গ্রিল। মাইক্রোওয়েভ এবং গ্রিল জাতীয় খাবারটা আপনি এই ওভেন থেকে করতে পারবেন, এই জন্য মাইক্রোওয়েভ এবং গ্রিল। যেহেতু আমাদের আরও দুইটা মডেল আছে, মানে আলাদা আলাদা অপশন আছে, সুতরাং প্রতিটা কাজের জন্য আলাদা আলাদাভাবে আমাদের তিনটা ক্যাটাগরির ওভেন তৈরি করা হয়েছে।
ভাই, এটা আসলে কি কি খাবার করা যাবে আপনাদের এটা ওভেনটায়?
এটা দিয়ে আপনি গ্রিল করতে পারবেন, কম্বাইন করতে পারবেন, মাইক্রোওয়েভের যত কাজ আছে করতে পারবেন, ডিফ্রস্ট করতে পারবেন। এইগুলো অপশন শুধুমাত্র এগুলোতে করতে পারবেন। এখানে আলাদা আলাদাভাবে সবগুলো অপশন দেওয়া আছে, grill, combined, microwave, preset, defrost, টাইমিংয়ের জন্য টাইম দেওয়া আছে, ক্লক দেওয়া আছে, স্টপ ক্যান্সেল দেওয়া আছে এবং স্টপের জন্য স্টার্ট বা টাইম সেটের জন্য এখানে একটা রেগুলেটর বা সুইচ সিস্টেম দেওয়া আছে।
এটা কত লিটার? এখানে টাইম সেট হবে এটা ঘুরিয়ে।
জি জি জি
যখন আমরা এটাকে ইলেকট্রনিক্স লাইন দিব তখন কিন্তু এই সবগুলো আরো ভালোভাবে বোঝা যাবে যে কিভাবে কি করতে হবে।
জি জি
আর এখানটায় শো করবে ডিজিটালে,
জি জি, এটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এখান থেকে আপনি সব ধরনের অপশন পেয়ে যাবেন এবং সব কাজ এখান থেকে দেখতে পাবেন।
এখানে যে টাইম আর কত হিট আছে, কত এটা দেখা যাবে, কত সেন্টিগ্রেড
জি জি জি, এখানে কত ডিগ্রি, কত মিনিট, আপনি কোন অপশনে আছেন সবকিছু ডিজিটাল ডিসপ্লেতে দেখতে পাবেন।
সবকিছু দেখা যাবে। এটা কত লিটারে আছে ভাইয়া?
এটা হচ্ছে 26 লিটার আছে।
এটা 26 লিটারে আছে। এটা কি শুধু ব্ল্যাকই হয় না হোয়াইট আছে?
না, এটা শুধু ব্ল্যাক কালারে অ্যাভেলেবেল আছে। জি,
এটা ব্ল্যাক কালারে শুধু অ্যাভেলেবেল আছে। এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা আছে 17,500 টাকা প্রাইস আছে।
আপনাদের কি এই মুহূর্তে কোনো ছাড় আছে ভাইয়া?
জি, এটা আমাদের ডিসকাউন্ট চলতেছে, এটা আমাদের শোরুমে আসলে অবশ্যই তিনি ডিসকাউন্ট নিতে পারবেন।
ভিউয়ার্স, আপনাদের কিন্তু শোরুমের অ্যাড্রেস আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন ভাইয়াদের সাথে। আর পাশে যে আরেকটা মডেল দেখছি, এটা মডেলটা
এটা হচ্ছে 30 SDP, WMWO 23 SDP।
এটা কত লিটার?
এটাতে এটা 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 স্লো মডেলের ভিতর পড়ে। এটা হচ্ছে মাইক্রোওয়েভ গ্রিল না, এটা হচ্ছে 23 লিটারের একটি মডেল। এটারই আর একটা আছে 25 লিটারের। এটা তিনটা ক্যাটাগরির আছে, একটা হচ্ছে 20 লিটার, 23 লিটার এবং হচ্ছে 25 লিটার।
25 লিটার পর্যন্ত এটা সর্বোচ্চ আছে।
জি জি, 25 লিটার পর্যন্ত আছে।
এটাই আমরা একই সুবিধা পাচ্ছি, একই সুবিধা পাচ্ছি।
জি জি
ভিউয়ার্স, আপনারা কিন্তু চলে আসতে পারেন ওয়ালটনের প্লাজায়, যে কোনো শহরেই কিন্তু আছে ওয়ালটনের প্লাজা, সেখানেই আপনারা যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এখন যে ছাড়টা চলছে সেটা পেয়ে যাবেন। আর আপনারা যারা ভিডিও দেখে যাবেন তারা কিন্তু অবশ্যই ভিডিওর কথা বলবেন সেখানে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আর আপনাদের যদি আর অনেক কিছু জানার থাকে তাহলে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন Rainbow BD-র পেজ, সেখানে কিন্তু আপনারা ইন ডিটেলসে সব প্রোডাক্টের ওপরে আলাদা আলাদা ভিডিও পেয়ে যাবেন, ইনফরমেটিভ ভিডিওগুলো। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।